Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my page Rimi's Swedish Chapter. It's me Rimi Sarkar. আজকে আপনাদেরকে একটা মজার জিনিস শেয়ার করব। যেহেতু আমরা সুইডেনে এসেছি 4-5 মাস হলো এবং আমরা প্রপারলি সব কিছু এখানে নিয়েও আসতে পারিনি। সো রুটি বানানোর জন্য বেলুন পিঁড়ির দরকার হয়, যেটা আমার কাছে ছিল না। তো আমাদের যখন খুব খেতে ইচ্ছে করছিল, তো আমরা একটা বুদ্ধি বের করলাম। বিশেষ করে আমার হাজব্যান্ড আমাকে এই বুদ্ধিটা দিয়েছে, সেটা হচ্ছে বেলুন পিঁড়ি ছাড়াও কত সুন্দর করে রুটি বানানো যায়। এই তো আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে পরোটাটা বানাচ্ছি। নর্মালি আমরা স্কুলে বা কলেজে পানি নেওয়ার জন্য যে ওয়াটার পটগুলো ব্যবহার করে থাকি, তো সেটাই ছিল আমার বাসায়। এই তো সেটাকেই আমি বেলুন হিসাবে কাজে লাগিয়ে ফেললাম এবং এটা একদম ভালো একটা কাজে দিয়েছে। এবং পরবর্তীতেও আমি চিন্তা করেছি যে আমার আর বেলুন পিঁড়ি কেনার দরকারই হবে না, এটা দিয়ে আমি খুব সুন্দর করে রুটি বানাতে পারবো। মাঝে মাঝে লাইফে এরকম হয়, কোনো কিছু নাই বলে সেটা আসলে রেখে দেওয়া উচিত না। একটু বুদ্ধি খাটালে আমরা বিভিন্ন উপায় বের করতে পারি। কথায় আছে, চেষ্টা থাকলে সব কিছুই করা সম্ভব। হ্যাঁ, এখন যদি আমি বাসায় বলতাম যে না, পরোটা বানানো পসিবল না, বেলুন পিঁড়ি নাই, তাহলে হয়তো হতো না। কিন্তু যখন একটু বুদ্ধি খাটালাম, দেখুন আমাদের পরোটাটা হলো এবং আমরা নতুন কিছু আবিষ্কারও করতে পারলাম যে একটা জিনিস দিয়ে শুধু যে পানি নিতে পারবো এরকম না, এই ওয়াটার পটটা দিয়ে আমরা কত কাজে ব্যবহার করতে পারছি। সো আপনারাও আমাদের মতো এরকম করতে পারেন। যদি কারো বাসায় বেলুন পিঁড়ি না থাকে কিন্তু আপনার রুটি বানানোটা দরকার বা পরোটা বানানো দরকার, তখন আপনি এরকম সুন্দর আমার মতো বুদ্ধি খাটিয়ে ওয়াটার পটটাকেই বেলুন হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়াও এটা দিয়ে আমার মনে হয় আরও অনেক কিছু করা যাবে, শুধু পানি নেওয়া না, আরও অনেক কিছু কাজে আমরা এটা ব্যবহার করতে পারবো। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কত পারফেক্টলি আমার পরোটাগুলো বানানো হচ্ছিল এবং আমি খুব এনজয় করছিলাম এই কাজটা করতে করতে। সো আজকের এই ভিডিও থেকে আমরা একটা লেসন নিতে পারি যে কোনো কাজ আসলে অসম্ভব না, আমরা চেষ্টা করলে আসলে সবই সম্ভব। আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা অনেক এনজয় করেছেন এই ভিডিওটি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।